আপনার ছেলে একটা জানোয়ার।
দর্শক, আপনাদের সাথে আজকে একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি। অনেকেই বলছেন যে আপু আপনি টিজারটা চালিয়ে একটা রিয়াকশন ভিডিও দেন। কিভাবে দেব বলুন তো? আমি তো নিজের সমস্ত রিয়াকশন ভুলে বসে আছি। কেন নয়, এই মুহূর্তে আমি যেখানটাতে আছি, এতক্ষণ একটা দীর্ঘ আড্ডার পর মেগাস্টার শাকিব খান, আমাদের শাকিব ভাই, তো ভাইজান কিং মেগাস্টার, তো তার সাথে অনেকটা মজার একটা সময় কাটানোর পরে ভাবলাম এখানে বসেই কথা বলি আপনাদের সাথে আর কিছু ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করি। তিনি হুট করে তার প্রশ্ন এবং কথার মাঝখানে বাপ্পাকে প্রশ্ন করলেন যে তুমি ফারজানাকে কতটা ভালোবাসো? শাকিব খান বাপ্পাকে প্রশ্ন করলেন তুমি ফারজানাকে কতটা ভালোবাসো? তো বাপ্পা বলল যে অনেক ভালোবাসি। তিনি উত্তরে একটা কথা বলেছে, গেস what, guess করতে পারছেন কি কথা হতে পারে? তিনি একটা কথা বললেন যে তাহলে তুমি এই মুভিটা দেখো না, কারণ এই মুভি যে কোনো ভালোবাসার চূড়ান্ত পর্যায়কে দেখিয়েছে। আপনারা বুঝতে পারছেন এই পর্যন্ত এ যাবৎকালে যত প্রেমের মুভি বলুন, রোমান্সে ভরপুর মুভি বলুন, রোমাঞ্চকর মুভি বলুন, যা হয়েছে সমস্ত প্রেমকে বাজিমাত করবে বরবাদ। সমস্ত প্রেমের সর্বশেষ পর্যায়ে দেখাবে বরবাদ। এটা কিন্তু আমার মুখের কথা না, এটা খোদ শাকিব খানের মুখের কথা। মানে আমি যে বলছি কথাগুলো না, আমার গুজবাম হচ্ছে। এবং আরো অনেক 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 অভিজ্ঞতার ঝুলি নিয়ে আমি বেরোলাম। মানে কি বলবো, মাথায় পোকা এরকম এরকম করছে যে কি হবে বরবাদটা। ট্রাস্ট মি, এই টিজার দেখে আপনারা, আমরা অনেকে বলছি না বরবাদ এরকম ওরকম ওরকম হবে, আমি এই মুহূর্তে যে ফিলটা করছি মেগাস্টার শাকিব খানের মুখ থেকে শুনবার পর, এই বরবাদ তার লাইফে, তার ক্যারিয়ারের সর্ব মানে শ্রেষ্ঠ একটা মুভি হয়ে থাকবে। Just wait and watch. আমার তো সময় কাটছে না, কখন বড় পর্দায় এই বরবাদ সিনেমাটাকে দেখব, মেগাস্টার শাকিব খানের মানে তাকে দেখব, তার পাগলামো, তার মানে ব্রুটাল সিন, আপনারা জাস্ট চিন্তা করতে পারছেন না এটা কোন শাকিব খান। আজ করতে পারছেন, বাট ধারণারও মানে বাইরে আপনারা আছেন যে আসলে কি হতে যাচ্ছে বরবাদে। So stay tune, tata.